অসাধারণ আকাশের এই অপরূপ দৃশ্য দেখে আপনারা অনুভব করতে পারবেন যেন কি অসাধারণ দৃশ্য বন্ধুরা, কল্পনার বাইরে। মেঘশূন্য আকাশ, সেই আকাশের ফাঁক দিয়ে সূর্য কিভাবে উঁকি মারছে আপনাদের সেই জিনিসটা একটু ভালো করে দেখাবো বন্ধু। দেখেন যেন সোনালি কিছু মেঘের ভিতর দিয়ে উঁকি মারছে। অসাধারণ সৌন্দর্য, মন মুগ্ধকর। সূর্যের কিরণ বেরিয়ে আসছে মেঘটাকে চিড়ে, অপরূপ দৃশ্য। উফ, মন কেড়ে নেওয়া দৃশ্য। সাধারণ চোখে দেখলে মনটা একদম জুড়িয়ে যায় বন্ধুরা। কি সুন্দর যে লাগছে। আকাশের অবস্থা দেখেন, কি সুন্দর কি মেঘ, আহ।